আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কাছে এবং দূরে, দেশ বিদেশে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। নেশাব পরিমাণ মালের মালিক হলে একজন ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব। যদি কোনো ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হওয়ার পরেও যদি কোরবানি না করে, তাদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তারা যেন ঈদগাহ ময়দানে না আসে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোরবানি হলো ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। এতে রয়েছে অভূতপূর্ব কল্যাণ। কোরবানির পশুর গায়ের মধ্যে যত পশম রয়েছে সেই পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি দাতাকে দান করেন। কোরবানির পশুর যে হুর এবং শিংগুলো রয়েছে সেইগুলো মিজানের পাল্লায় নেকি হিসাবে ওজন করা হবে এবং হাসরের মাঠে জাহান্নামের উপরে যখন পুলসিরাতটি কায়েম করা হবে, সেই পুলসিরাত পার হয়ে যখন মানুষকে বলা হবে জান্নাতে যাওয়ার জন্যে, যারা ইখলাসের সাথে একনিষ্ঠতার সাথে কোরবানি করবেন, যদি তারা জান্নাতি হয় তাহলে কোরবানির পশুগুলো এই পুলসিরাত পার হওয়ার বাহন হবে। এ কোরবানির পশুর রক্ত এবং গোশত আল্লাহর কাছে পৌঁছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কোরবানির পশুর রক্ত এবং গোশত আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে বান্দার তাকওয়া। এই জন্য আমরা জবাই করব পশুটাকে একমাত্র আল্লাহর জন্যে। কোনো লৌকিকতা কাউকে দেখানোর জন্য আমরা কোরবানির পশুকে জবাই করব না। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ একমাত্র আল্লাহর জন্যে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলছেন, হে বন্ধু, আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন। আর এই কোরবানি একমাত্র আল্লাহর নৈকট্য লাভের জন্য করতে হবে। তবে এই কোরবানি করতে গিয়ে আমরা অনেক সময় অনেক ভুল করে ফেলি। এই ভুলগুলো করা যাবে না। কোরবানির পশু ক্রয় করার পরে যখন আপনার কোরবানি দেওয়ার সময় হবে, কোরবানির পশুটিকে জবাই করার পূর্বে আপনার ছুরিটাকে, আপনার জবাইয়ের যে ছুরি অথবা দা আছে সেগুলোকে ভালো করে ধারালো করে নেওয়া মুস্তাহাব। যদি আপনি ধারালো না করে এমনিতেই যদি একদম নর্মালি কোনো ছুরি দিয়ে জবাই করতে গিয়ে পশুর কষ্ট হয়, সেটা কিন্তু মাকরুহ হবে। অনেক সময় দেখা যায় কোরবানির পশুটা এক জায়গায় শোয়াইয়া তাকে খুব কষ্ট দিয়ে টানা খেচড়া করে তাকে জবাই করা হয়, এটাও কিন্তু মাকরুহ হবে।
তো সেই জন্য আমরা সেক্ষেত্রে একটু লক্ষ্য রাখব। অনেকে আমাদের কাছে ইনবক্সেও বলেছেন, জানতে চেয়েছিলেন যে মুসাফিরের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব কিনা। জি না, মুসাফিরের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব নয়। এমন কিছু লেখালেখি আমরা পত্র পত্রিকায় এবং বিভিন্ন ধরনের ফেসবুকের পাতায় দেখছি। এই যে বর্তমান চট্টগ্রাম, বিভিন্ন ফেনীর আশেপাশে, সন্দ্বীপ এবং আমাদের আখাউড়ার আশেপাশে কিছু পানি উঠছে এবং সিলেটের অনেক জায়গায় কিন্তু ভারী ঢলে কিন্তু বন্যার মতন রাস্তাঘাটে ভেসে গেছে। অনেকে চাচ্ছেন যে এই কোরবানির এবছর কোরবানিটা দিলে যত টাকা খরচ হতো সে টাকাটা বন্যার্তদের উপকারে বন্যার্তদেরকে দেওয়া যাবে কিনা। জি না, এটা দেওয়া যাবে না। কোরবানি করা আপনার উপর ওয়াজিব, আপনার ওয়াজিব আপনার উপর, আপনি এটাকে কি করতে হবে, এটা পালন করতে হবে। আপনি যদি একান্তই যদি তাদেরকে কোনো সহযোগিতা করতে চান তাহলে আপনি আপনার অন্য অর্থ দিয়ে আপনি তাদেরকে সহযোগিতা করতে পারেন। কিছু কিছু বক্তব্য ইউটিউবে এমনও দেখা যায়, কেউ কেউ বলছেন যে কোরবানি সাত শরীকে যে আমরা কোরবানি দেই, অংশীদার যে সাতজন নেই, এটা জায়েজ নাই। না, এটাও একটি ভ্রান্ত কথা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত শরীকে কোরবানি করাকে আদেশ করেছেন এবং সাহাবা একরাম সেখানে অংশীদার হয়েছেন। যারা বলেছেন সাত শরীকে কোরবানি করা যাবে না, ওনারা নিশ্চয়ই এই হাদিসের অপব্যাখ্যা করেছেন। তবে একটি কথা খেয়াল রাখতে হবে, কোরবানি যারা করবেন একদম পরহেজগার দেখে দেখে অংশীদারগুলো বানাবেন। কোনো সুদখোর যেন আপনার অংশীদার না হয় সেদিকে আপনাকে খেয়াল রাখতে হবে। যারা অত্যন্ত তাকওয়াবান তাদেরকে বেছে বেছে আপনারা অংশীদার বানাবেন, কারণ এই কোরবানিটা করবো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। ইজা ইজতিমা আল হালাল ওয়াল হারাম গালাব আল হারাম, হালাল এবং হারাম একত্রিত হতে পারে না। যারা হালাল পন্থায় কোরবানি করবেন সেখানে হারাম খড়িকে অংশীদার বানাবেন, সেটা কখনোই যেন না হয়। সুপ্রিয় দেশবাসী, আমরা যারা কোরবানি করব একমাত্র আল্লাহর জন্য করব। আসুন আমরা এক আল্লাহর জন্য কোরবানি করি। এমন কিছু তথ্য আজকে দেখেছি, অনেকেই এলাকা এলাকা ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের চামড়া কালেকশন করছেন, টাকা দিয়ে দিয়ে চামড়া কিনে নিচ্ছেন, তাকে বলে রাখছেন তোমার চামড়াটা আমি নিব, এত টাকা দর। এইভাবে যদি কেউ জবাই করার পূর্বে চামড়া বিক্রি করে ফেলে, সেটা জায়েজ হবে না। পশু জবাই করার পর আপনাকে চামড়া বিক্রি করতে হবে। কোরবানির গোশত যারা বানাবে তাদেরকে কোরবানির গোশতটা বিনিময় মূল্য হিসেবে দেওয়া যাবে না, এটা জাস্ট উপহার হিসাবে এমনিতে আপনি দিতে পারেন। পারিশ্রমিক হিসাবে আপনি তাকে অর্থ দিবেন। আপনাদের সকলকে অনুরোধ করব, কোরবানির গোশত শুধুমাত্র কোরবানি শুধু আপনি করবেন, আপনার পাশের ঘরের মানুষটা কোরবানি করেছে কিনা সেই খবরটুকু নেবেন।
আপনার ঘরের গোশতের রান্নার ঘ্রাণটা ওই অসহায় গরিব তাদের নাকে যাওয়ার পূর্বে তাদের ঘরে আপনি গোশতটা পৌঁছে দিবেন। তিনটে ভাগ করে এক ভাগ নিচে খাবেন, আরেক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন, আরেক ভাগ গরিবদেরকে, এতিম মিসকিনকে দিবেন। কুরবানির গোশত যেভাবে আপনারা খেতে পারবেন পরিবার, ঠিক একইভাবে আকিকার গোশত আপনারা খেতে পারবেন। তো সেই জন্য আপনারা সবাই অত্যন্ত ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে, তাকওয়ার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনারা কুরবানি করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।